ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে সারা পৃথিবীর মানুষের জন্য রহমত হিসাবে পাঠালাম, চরিত্রবান হিসাবে পাঠালাম। নবী হে, আমি তোমাকে সারা পৃথিবীর জন্য রহমত হিসাবে পাঠালাম। কেমন নবী ছিলেন বন্ধুরে আমার, ধীরে ধীরে একটা একটা করে যদি বলতে যাওয়া যায় নবীর চরিত্র সম্পর্কে, নবীর ইতিহাস, নবীর ব্যবহার, নবীর চলাফেরা, নবীর হাঁটা কেমন ছিল, সাহাবীদের কেমন ছিল, যদি একটা একটা করে বলতে যাওয়া যায় একদিনে হবে না, এক সপ্তাহ পার হয়ে যাবে যদি বলতে যাওয়া যায়। এক সপ্তাহ টানা নবীর জন্ম থেকে নিয়ে নবীর মৃত্যু পর্যন্ত সাহাবীদের চাল চলন। আসুন ছোট্ট করে একটা কথা বলি, নবীর চরিত্র এবং আমাদের ওই নবীর উম্মত আমরা, তো আমাদের ব্যবহারটা কেমন একটু মিলিয়ে নিই, আমাদের ব্যবহারটা একটু মেলাতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বদরের প্রান্তে কিংবা উহুদের প্রান্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিলেন। দাওয়াত দিলেন, কি দাওয়াত? বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তিনি দ্বীনের দাওয়াত দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই দিন সেই দিন বেদ্বীনেরা এত পাথর মারলো, এত পাথর মারলো, এত পাথর মারলো, হাদিসের পাতায় লেখা আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা দিয়ে পুরো দেহ থেকে রক্তগুলো ঝরে যে জুতাটা জমেছিল বন্ধু, এই জুতাটা খোলা যাচ্ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে মারলেন। ফেরেশতা আসলেন জিবরাইল, আল্লাহ রাসূল অনুমতি দেন, আল্লাহ রাসূল আপনি অনুমতি দেন, আমার সঙ্গে পাহাড়ের ফারিস্তা এসেছে। দেখুন নবীর ব্যবহার আর আপনার ব্যবহার মিলাবেন। আল্লাহ রাসূল অনুমতি দেন, পাহাড়ের ফেরেশতা এসেছে আমার সঙ্গে, যাদের যারা আপনার প্রতি জুলুম করেছে, আপনাকে মেরেছে, তাদেরকে দুই দিক থেকে পাহাড়ে এসে চিপে তাদেরকে শেষ করে দেবে। আল্লাহ রাসূল অনুমতি দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে বললেন, জিবরাইল তুমি সাহস পেলে কোথা থেকে?
জিবরিল, এদেরকে আমি মেরে দিতে বলবো, এরা তো বুঝে না, এরা অবুঝ। তুমি যদি এদেরকে শেষ করে দাও তাহলে দিনের দাওয়াত কার কাছে গিয়ে পৌঁছে দিব? আল্লাহ যে আমাকে সারা পৃথিবীর জন্য রহমত হিসেবে পাঠালেন, আমি যদি অর্ডার দিয়ে দিই এদেরকে মেরে দাও, তাহলে কোথায় আমাকে রহমত হিসেবে পাঠানো হলো? দেখুন নবীর চরিত্র, নবীর ব্যবহার। নবীর ব্যবহার হলো এই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মার খাচ্ছেন সেদিন বারবার পড়ে যাচ্ছেন, উঠে দাঁড়াচ্ছেন, বারবার পড়ে যাচ্ছেন, উঠে দাঁড়াচ্ছেন আর বলছেন, কি এমন অপরাধ করলাম, কি এমন অন্যায় করেছি আমি, কি এমন অপরাধ করেছি, আমি তো কিছু বলিনি, শুধু তোমাদেরকে আল্লাহর দাওয়াত দিয়েছি যেটা আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, কি এমন অন্যায় করেছি। আবার নবীজি পড়ে যাচ্ছেন, আবার পাথর মারছে, আবার নবীজি পড়ে যাচ্ছেন, আবার পাথর মারছে, বারংবার পাথর মারতেই আছে রাসূলকে। অজ্ঞান হয়ে গেলেন। নবীজি বলছেন, হায় আল্লাহ, আমি কাকে দিনের দাওয়াত দেব, আমাকে আজকের এই ব্যর্থ চলে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মার খাওয়ার অবস্থায় তিনি একটা আঙ্গুরের বাগানে গিয়ে উঠলেন।